বর্তমান সময়ে পীর পীর করে মানুষের মধ্যে যত হুড়োহুড়ি, অতটা হুড়োহুড়ি যদি নবী নবী করে থাকতো, মানুষ জান্নাতে যাওয়ার তার জন্য সহজ হয়ে যেত। আর ভণ্ড পীরের দুনিয়ায় তো অভাব নেই। বর্তমান সময়ে সঠিক পীর, সত্যিকারের পীরের চাইতে ভণ্ড পীর বেশি, আর ভণ্ড পীরের মান্যতাও বেশি। আমি এই কথা বলতাম না, যেহেতু আপনারা আমাদের আমাকে ইমাম বলে মানেন, সেজন্য আপনাদের চোখ খুলে দেওয়ার জন্য বলছি। যতটা আমরা পীর পীর করে লাফাই, অতটা যদি নবী নবী করে লাফাতাম, তথা নবীর দেখানো সুন্নাহগুলোকে, নবীর রেখে যাওয়া সুন্নাহগুলোকে আমরা যদি জীবনে বাস্তবায়ন করতাম, আমাদের জীবনটা চলা যেমন সহজ হতো, আখেরাতের পথ তথা জান্নাতের পথ আমাদের জন্য সুন্দর হতো।
আরবের মুখে মক্কা শহরে গিয়ে একের পর এক মিথ্যা আর মিথ্যা, চগলখড়ি, মুনাফিকি, মদের আড্ডা, তাসের আড্ডা, জোয়ার আড্ডা, ব্যভিচারের সঙ্গে মানুষ লিপ্ত। ও ভাই জানেরা, আল্লাহ নবী আসলেন, আল্লাহ নবী ভূমিষ্ঠ হলেন, আল্লাহ নবী দুনিয়ায় আসলেন, এক এক করে আল্লাহ তাআলা তার বান্দাদের থেকে অন্যায় অপরাধগুলোকে দূর করে দিলেন। বান্দাদের মধ্য থেকে আল্লাহ তাআলা এক এক করে অপরাধগুলোকে উঠায় নিলেন। আবার নবীকে আল্লাহ রহমত স্বরূপ দুনিয়ায় পাঠানে, আমাদের জন্য রহমত স্বরূপ দুনিয়ায় পাঠানে। নবী দুনিয়ায় আসলেন, মদ আস্তে আস্তে উঠে গেল। নবী দুনিয়ায় আসলেন, মিথ্যা আস্তে আস্তে উঠে গেল। নবী দুনিয়ায় আসলেন, এক এক করে ওই সতীদাহ প্রথা উঠে গেল। নবী দুনিয়ায় আসলেন, কন্যাগুলোকে যে পিতাগুলো জীবিত অবস্থায় দাফন করে দিত, জীবিত অবস্থায় ছোট্ট ছোট্ট কন্যা সন্তানগুলোকে আল্লাহ পাকে ওই সমস্ত বান্দা যারা তারা মাটিতে পুঁতে ফেলতো, সে সমস্ত বিধানগুলো উঠে গেল। তাহলে আমায় বলুন, নবী দুনিয়ায় আমাদের জন্য রহমত কিনা?
যে সময় নবী আসলেন বা আসার পূর্বে এই সমস্ত অন্যায়গুলো বিদ্যমান ছিল, নবী আসলে একের পর এক সব উঠে গেল।
একটা সময় দেখা গেল আল্লাহ তাআলা মক্কা মদিনা শহর আরব দেশটা শান্তি আর শান্তি দিয়ে ভরপুর করে দিলেন। জোরে বলো।
নবী আমার শেষ হজের শেষ ভাষণটা তিনি দিলেন। নবী আমার আখিরি ভাষণ তিনি দিলেন হজ্জের মৌসুমে, হজ্জের শেষ ভাষণ তিনি দিলেন। নবী আমার বললেন, রেখে গেলাম ও আমার উম্মতেরা, আমি নবী বিদায় নিয়ে চলে যাব, আমি নবী বিদায় নিয়ে চলে যাব, আল্লাহ তাআলার ডাকে আমি সাড়া দিয়ে চলে যাব দুনিয়াতে, কিন্তু না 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 না, আমি তোমাদের জন্য রেখে গেলাম দুটো জিনিস। একটা হলো আল্লাহ পাকের কালাম, কালামুল্লাহ শরীফ কোরআন মাজিদ, আর একটা রেখে গেলাম আমার সুন্নাহ। ও আমার উম্মতেরা, ওই দুটো জিনিস, ওই দুটো কিতাবকে তোমরা ফলো করো, ওই দুটো বিষয়কে তোমরা আঁকড়ে ধরো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না।
দুটো বিষয়, এক কোরআন আর একটা হচ্ছে নবীর সুন্নাহ। দুটো জিনিস, দুটো বিষয় আঁকড়ে ধরুন, কেউ কখনো পথভ্রষ্ট হবে না। নবী তো বলে গেলেন কোরআন আর হাদিস আঁকড়ে ধরতে, তাহলে আর পথভ্রষ্ট হবে না। কিন্তু আমরা পথভ্রষ্ট হচ্ছি কেন? তাহলে এর উল্টোটা বুঝতে হবে। পথভ্রষ্ট এজন্যই হচ্ছি, আমরা নবীর হাদিস, আল্লাহ পাকের কোরআন আঁকড়ে ধরতে পারিনি। তাই আমি যে কথা বলছিলাম যে নবী বললেন আমার উম্মত তারা যারা দুনিয়ার সবচেয়ে মায়ার বস্তু যা কিছু আছে, সন্তান, সম্পদ, অর্থ, এর চাইতে বেশি আমি নবী আমাকে যে ভালোবাসবে, ভালোবাসতে পারবে, তারাই আমার উম্মত। না পারলে তারা আমার উম্মত ভুক্ত নয়। তবে বর্তমান সময়ে এই আমরা নবীকে মান্যতা কি দেব? নবীর ভালোবাসার চাইতে ভণ্ডের ভালোবাসা আমাদের অন্তরে বেশি। আপনি যদি বলেন কেন? নবী বলেছেন, নবীর জীবনের যে আদর্শ রেখে গেছেন, সুন্নাহগুলো রেখে গেছেন, আরো একটা জিনিসের কথা নবী ঘোষণা করেছেন, সেটা হচ্ছে কোরআনুল কারীম। সেই বিষয়গুলো আমরা তো মান্যতা দেওয়া অনেক দূরের কথা, আমরা অনেকেই তা থেকে অনেক দূরে। অনেক সময় শরিয়াতের বিধানের উপরে আমরা রাগও করি, অসন্তোষ হয়, অসন্তোষ হয়। কিন্তু একটা শ্রেণীর মানুষ রয়েছে, আমরা এত বেশি ভক্তি অন্য ব্যক্তিদেরকে করি, ওর সামান্যতম ভক্তি নবীর প্রতি দেখায় না।
ওর সামান্যতম ভক্তি নবীর প্রতি দেখায় না। যতটা ভক্তি অন্যকে করি, অন্যকে যতটা প্রাধান্য দিই, অন্য বলতে অন্য ব্যক্তিকে যতটা প্রাধান্য দিই, অতটা প্রাধান্য যদি আল্লাহ আল্লাহ রসুলকে দিতাম, তাহলে আখেরাতটা আমাদের জন্য অনেক সহজ হয়ে যেত। আমরা সেটা করি না। আল্লাহ বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছেন, বিবেচনা করে আমাদেরকে নির্ণয় করে নিতে হবে আমরা যে পথটায় চলছি সেটা আমাদের জন্য সঠিক কিনা, আমরা যে পথটায় আছি সেটা আমাদের জন্য আখেরাতটা সহজ করে দেবে কিনা, আমরা যে পথে রয়েছি, আমরা যে পথে চলছি সেই পথে আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে কিনা, সেই পথ আমাদের জাহান্নাম থেকে বাঁচাবে কিনা। আল্লাহ সেই বুদ্ধি তো আমাদের দিয়েছেন, সেই বিবেচনা করবার মতো জ্ঞান আমাদেরকে দিয়েছেন। এরপরেও কেন আমরা অজ্ঞতার পরিচয় দিই? কেন আমরা অজ্ঞতার পরিচয় দিই? বর্তমান সময়ে পীর পীর করে মানুষের মধ্যে যত হুড়োহুড়ি, অতটা হুড়োহুড়ি যদি নবী নবী করে থাকতো, মানুষ জান্নাতে যাওয়ার তার জন্য সহজ হয়ে যেত। আর ভণ্ড পীরের দুনিয়ায় তো অভাব নেই। বর্তমান সময়ে সঠিক পীর, সত্যিকারের পীরের চাইতে ভণ্ড পীর বেশি, আর ভণ্ড পীরের মান্যতাও বেশি। আমি কথা বলতাম না, যেহেতু আপনারা আমাদের আমাকে ইমাম বলে মানেন, সেজন্য আপনাদের চোখ খুলে দেওয়ার জন্য বলছি। যতটা আমরা পীর পীর করে লাফাই, অতটা যদি নবী নবী করে লাফাতাম, তথা নবীর দেখানো সুন্নাহগুলোকে, নবীর রেখে যাওয়া সুন্নাহগুলোকে আমরা যদি জীবনে বাস্তবায়ন করতাম, আমাদের জীবনটা চলা যেমন সহজ হতো, আখেরাতের পথ তথা জান্নাতের পথ আমাদের জন্য সুন্দর হতো। আমরা সেদিকে যাই না। আরে আল্লাহ যোগ্যতা দিয়েছে, আরে আল্লাহ বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, এরপরেও কেন আমরা ভণ্ডামির পিছনে ঘুরব? কিসের জন্য? যদি বলেন ভালো মন্দ বিচার করবার মতো আমরা তো জানি না, কোরআন হাদিস পড়তে জানি না, তার জন্য তো এই সমস্ত নসিহত তথা শিক্ষার মজলিসগুলো আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের গ্রামে, আমাদের এলাকায় একবার নয় বারংবার হয় আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এরপরেও আমরা আসলে বুঝেও না বোঝার ভান করে থাকি, তাই বুঝেও না বোঝার ভান করে থাকি তাই। আর এখনকার পীরগুলো হয়েছে তেমন, আমি অমুক পীরের আওলাদ, বাবা আসো আমার হাতে হাত দিয়ে যাও, আমার কাছে দান করে যাও, দোয়া করে দেব।
আখেরাতটা যেন ঠিকাদারি রয়েছে, আখেরাতে ছাড়পত্র দেওয়ার জন্য আল্লাহ ওকে যেন ঠিকাদারি রেখেছে। এরকম ভণ্ডামিতে ফাঁসবেন না, এরকম ভণ্ডামিতে ফাঁসবেন না, ফেসে যাবে, ফেসে যাবে। আরে কে কার আওলাদ, কে কোন পীর, ওটা দেখার আগে নবীকে লক্ষ্য করুন। আপনার মধ্যে নবীর আদর্শগুলো ফুটে উঠছে কিনা, আপনার মধ্যে শরিয়াতের বিরোধী কোনো কাজগুলো হচ্ছে কিনা, আল্লাহর হুকুমগুলো আপনি সঠিকভাবে মানতে পারছেন কিনা, এগুলো লক্ষ্য করুন। ভণ্ড পীরের পিছনে দৌড়াচ্ছে, পীর ডেকেছে, পীরজাদা ডেকেছে, ওখানে যেতেই হবে, তাতে দাঁড়িয়ে পেশাব করলেও সমস্যা নাই। আবার দাঁড়িয়ে পেশাব করে যারা, নামাজ ঠিক মতো পড়ে না যারা, তাদেরও জান্নাতে সার্টিফিকেট দেয় ওই সমস্ত ভণ্ড পীরগুলো। পীরের বিরুদ্ধে আমার কোনো নালিশ নাই, সেগুলো যদি হয় হাক্কানি পীর, কিন্তু ভণ্ড পীরের উপরে আমার নালিশ, আমার আক্রোশ। আর ওই ভণ্ড পীরের পিছনে মানুষগুলো দৌড়াচ্ছে বেশি। আপনাদেরকে আল্লাহ বিচক্ষতা বিচক্ষণ করবার মতো বিবেক বুদ্ধি আল্লাহ দিয়েছেন। এরপরেও যদি আপনারা ফেঁসে যান, কিয়ামতের দিনে আপনারা কোন অজুহাত দেবেন, কি কৈফিয়ত আল্লাহর দরবারে দেবেন? যে পীরের অজুহাত আপনি দেবেন, যে পীরজাদার অজুহাত দেবেন, যে হুজুরের অজুহাত আপনি দেবেন কিয়ামতের মাঠে, সেই হুজুরই তো বিপদগ্রস্ত। আপনি জানেন
ময়দানে মাহশর আল্লাহ তাআলা এমন কঠিন করবেন, এমন কঠিন সেদিন হবে কিয়ামতে মহা ময়দানে, কঠিন হাসরের মাঠে। আমরা সাধারণ মানুষ তো দূরের কথা, আল্লাহ পাকের ওলি আউলিয়ারা, এমনকি নবী পয়গম্বরেরা আল্লাহ পাকের ভয়ে ময়দানে মাহশরে এমন বিভৎস সেই সময় হবে, নবী পয়গম্বর আলাইহিমুস সালামরা পর্যন্ত ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। কিয়ামতের মহা ময়দান এমন কঠিন দিন হবে, নবী আলাইহিমুস সালামরাও পর্যন্ত ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। সেদিন আপনার পীরগুলো কি করবে?
হাক্কানি পীর আলাদা জিনিস, কিন্তু ভণ্ড পীরগুলো তখন কি করবে একবার চিন্তা করে দেখে। নবীরা যদি থরথর করে কাঁপতে থাকে, আমরা কি করব? আল্লাহর বান্দারা একজন নবীর কাছে যাবেন, আমাদের জন্য সুপারিশ করুন, আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করুন যে আল্লাহ হিসাবের কাজটা যেন শুরু করে দেন। বলবেন আমি পারবো না। আর একজনের কাছে যাবেন, আমি পারবো না। শেষমেশ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাবেন, সর্বশেষ নবী সুপারিশ করবেন। বলুন সুবহানাল্লাহ। আরে সেদিন সবাই ভয়ে থরথর করে কাঁপবে, আর এদিক তো দুনিয়ায় সার্টিফিকেট বিলি হয়ে গেল, জান্নাতের সার্টিফিকেট। এইগুলো জানার পরেও আপনাদের টনক নড়ে না, এখনো দৌড়াচ্ছে। আমি বলি আগে দেখুন আল্লাহর ফরজ হুকুমগুলো আপনার মধ্যে আছে কিনা, নবীর আদর্শগুলো আপনি ঠিকঠাকভাবে মেনে চলতে পারছেন কিনা, তারপরে হাক্কানি পীর, হাক্কানি আলেম তাদেরকে অনুসরণ করুন, তাদের কাছ থেকে সাজেশন নেন, জীবনটাকে সুন্দর করুন পরকালের জন্য, যাতে পরকালে আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করেন, আমাদেরকে ছাড় দেন। বিশ্ব নবী দিবস উদযাপন উপলক্ষে শুধু নবীর কাহিনী শুনে বাড়ি গেলাম, সুন্দর লাগলো, গলাও ভালো, সুরও ভালো, আবার দুই একজন মজাও করে ভালো, বেশ ইন্টারেস্টিং, অনেকটা সুন্দর। এই এমন সুন্দর নিয়ে আপনি বাড়ি দিয়ে ভাতে যেয়ে খান, এমনটা করলে তো হবে না। যা কিছু ইন্তজাম, এই পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, সময় দিয়ে সব মাঠে মারা গেল। তার চেয়ে যদি এই কোরআন হাদিসের যুক্তি পরামর্শ শুনে জীবনে অন্তত পক্ষে একটা খারাপ কাজ ছেড়ে দিতে পারেন, আরও একটা ভালো কাজ সংযোজন করতে পারেন, তবে আপনার জীবনে কিছু ভালোর আশা থাকতে পারে, আশা করতে পারে। আর নয়, যতটুকু বললাম আপনাদেরকে একটু বোঝানোর জন্য, আপনাদের সেই ভুল ধারণাটাকে ভেঙে দেওয়ার জন্য একটু বলবার চেষ্টা করেছি। হয়তো সাজিয়ে গুছিয়ে বলতে পারিনি, তারপরেও চেষ্টা করেছি বলবার। আর আমার কথা আপনারা প্রতি সপ্তাহে তো শোনেনই, এরপরে যখনই সুযোগ হয় তখন শোনেন। এখন আমরা শুনবো আমাদের আমন্ত্রিত অতিথিদের। হযরত মাওলানা নাজিব বিল্লাহ হুজুর, আপনারা হয়তো কেউ কেউ শুনতে পারেন তানার নসিহত, কিন্তু আমি ওনাকে ভালো রকম চিনি, অনেক দিন থেকে চিনি। তিনি যতটুকু আলোচনা করেন, আমি আমি যা জানি কোরআন আর হাদিসের উপরেই আলোচনা, একদম কোরআন হাদিসের উপরে। আপনি সেখানে কোনো ফাজলামি পাবেন না, কোনো ফাও গল্পও পাবেন না। আমি এজন্যই বলছি কোরআন হাদিসের বায়ান শোনেন আর মনে মনে নিয়াতটাকে ঠিক করেন যে জীবনে ওই বায়ান শুনে জীবনটাকে একটু পরিবর্তন করব, আখিরাতমুখী করব। আল্লাহ যাতে আমাদেরকে ছাড়পত্র দেন, সেই রাস্তাগুলো আমরা খুঁজে নেব। আমরা জীবনে চলছি, কোন ভুলগুলো আমাদের হয়ে যাচ্ছে, হুজুর নসিহাতের মাধ্যমে সেই ভুলগুলো অনেক সময় ধরা পড়ে, সেগুলো আমরা সংশোধন করে নিতে পারবো। আল্লাহ চাইলে আমাদের জন্য দুনিয়া আখিরাত ভালাই হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। যা কিছু বললাম ভাষাগত ত্রুটির জন্য আপনার যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তে ক্ষমা করবেন। বাকি যেটা আল্লাহ পাকের এখতিয়ার, আল্লাহর কাছে চাই আল্লাহ ক্ষমা করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।